আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। প্রিয় বন্ধুরা, আগের দিন আপনারা দুজের যুক্ত শব্দ যতটুকু পড়েছিলেন তার পরের অংশটুকু আজকে আপনাদেরকে পড়াবো বা শেখাবো। আমি যেভাবে পড়ছি আপনারা সেভাবে মনোযোগ সহকারে পড়বেন, শিখবেন। কাপ জের কি, লাম আলিফ জবর লা, কিলা, বেদুজের বিন, কিলাবিন। আবারও বলছি, যদি কোনো অক্ষরের সাথে আলিফ থাকে, যেমন দেখেন এখানে কফ আছে, কফের সাথে আলিফ যুক্ত আছে, সবসময় এক আলিফ টান হবে। আমি যেভাবে পড়ছি ওইভাবে পড়ুন। শিনজে শি, কফ আলিফ জবর ক, শি ক, কফ দুজের কিন, শি ক কিন, বেজের বি, তে আলিফ জবর তা, বিতা, বেজের বি, বিতাবি, আইন দুজের আইন, বিতাবিইন, কাপ জবর কা, লাম মিম জবর লাম, কালাম, হে দুজের হিন, কালাম হিন, ফে আলিফ জবর ফা, কাফ জের কি, ফা কি, হে জবর হা, ফা কি হা, তে দুজের তিন, ফা কি হা তিন, হেজের হি, সদ আলিফ জবর স, হি স, তে দুজের তিন, হি স তিন, কফ দাল জবর কদ, রে দুজের রিন, কদ রিন, নুন ফে জবর নাফ, সিন দুজের সিন, নাফ সিন, নুন পেশ নু, সিন পেশ সু, নু সু, কাফ দুজের কিন, নু সু কিন, কফ আলিফ জবর ক, দাল জের দি, ক দি, রে দুজের রিন, ক দিরিন, নুন আলিফ জবর না, সদ জের সি, না সি, রে দুজের রিন, না সিরিন, মিম জবর মা, কাফ ইয়াজের কি, মাকি, নুন দুজের নিন, মাকি নিন। এখানে আরেকটা বিষয় বলে দিচ্ছি, এটা ইয়া, ইয়ার উপরে এর নাম হচ্ছে সাকিন। যদি ইয়ার উপরে সাকিন থাকে, তার আগের অক্ষরে যদি জের থাকে, সবসময় এক আলিফ টানা হবে। ইয়া মাদ্দা, ইয়ার উপরে সাকিন, আগের অক্ষরে জের থাকলে এক আলিফ টান হবে। মাকিনিন। আমি এখন আপনাদেরকে পড়ালাম বানান সহকারে, এখন আমি ডাইরেক্ট রিডিং পড়ব, আপনারাও এইভাবে পড়বেন। কিলাবিন, শিককিন, বিতাবিইন, কালাম হিন, ফাকিহাতিন, হিসাতিন, কদরিন, নাফসিন, নুসুকিন, কদিরিন, নাসিরিন, মাকিনিন। মাশাআল্লাহ, আপনারা এখন শিখলেন।
দুজের যুক্ত শব্দ ইনশাআল্লাহুল আজিম কালকে আপনাদেরকে শেখাবো দুজবর কীভাবে পড়তে হয়, দুজবর কোনো অক্ষরের সাথে থাকলে কী রূপভাবে পড়তে হয়।